আমরা সহজে কবুল বলবো না। তাহলে সহজে কবুল বলবেন না কেন? বলে আমাদেরকে টিপস দিতে হবে। টিপস কি? বলে আমাদের কবুলের দাম আছে, কবুল নিতে হলে আমাদেরকে টাকা দিতে হবে। তো ঠিক আছে, তো যিনি টাকা দিবেন, টাকা দিতে হবে কে? ছেলের পক্ষে এবং মেয়ের পক্ষে যেই বেড়া উকিল বাপ, ওই বেড়ায় টাকা দিতে হবে। ঠিক আছে, তো ঠিক উনি হাদিয়া হিসাবে কিছু টাকা সম্মানী হিসাবে দিলেন, যেহেতু কবুল নিতে হবে ওনার কাছ থেকে, কবুল না নিলে তো আর বিবাহই হবে না। তো যাই হোক, ধরেন 500 টাকা দিল। তা এখন ওনারা আশপাশের সঙ্গীরা বলে, এবার হুজুর বলেন, এবার কবুল বলেন। তা আশপাশের সঙ্গীরা বলে, হুজুর এত সহজে আমাদের কবুল নেওয়া যাবে না, বলে আরও কিছু দিতে হবে। পরে আরও 500 টাকা দিল। এটা আমি গত কয়েকদিন আগে আপনার 10-12 দিন আগে একটা বিবাহ পড়িয়ে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই বরাবরের মতো আজ ভালো আছেন। আমি মাওলানা ফয়সাল আহমদ আল হাবিবী আপনাদের সাথে আজকে বিশেষ বিষয়ে একটা কথা বলতে এসেছি। আমাদের দেশে কিছু ভুল প্রথা, ভুল নিয়ম, কুপ্রথা যেটাকে আমরা সবাই বলি, এটা চালু হয়ে গিয়েছে। বিভিন্ন অঞ্চল আমি ঘুরে দেখলাম, নরসিংদী, কুমিল্লা, তারপরে নারায়ণগঞ্জ, আমি যে ডিস্ট্রিক্টগুলোতে ছিলাম মূলত এই ডিস্ট্রিক্টগুলোর কথা আপনাদেরকে বলছি। মানুষ কতটা দিন থেকে দূরে থাকলে, ইসলাম থেকে দূরে থাকলে কতটা অজ্ঞ এবং মূর্খ, স্বাভাবিক বিষয়কে কতটা অস্বাভাবিকে পরিণত করে দেয় মানুষ। বিবাহ শাদী আল্লাহ তাআলার পক্ষ থেকে মহান বড় এক হুকুম, এটা ফরজ। যে নিজেকে মুসলমান বলে দাবি করে সে বিবাহ করতে হবে এবং রাসূলের সুন্নত। তো প্রিয় মোহতারাম, এই বিবাহটা ইজাব এবং কবুল, প্রস্তাব দিব, গ্রহণ করবে, এটা হচ্ছে নিয়ম। কিন্তু আজকে আমাদের সমাজের মানুষ, সমাজের কিছু কিছু মুসল্লিয়ানে কেরাম, আমি যে অঞ্চলগুলোতে মূলত তিন ডিস্ট্রিক্টে ছিলাম, এই তিন ডিস্ট্রিক্টের মানুষ তারা কিভাবে বিবাহ পড়ায়, তাদের হচ্ছে উকিল বাপ। উকিল বাপ আমি জীবনে কোথাও কোনো সময় শুনি নাই। এই তিন ডিস্ট্রিক্টে তিন জায়গায় আমি ছিলাম, এরা উকিল বাপ বলে একজন বানান। উকিল বাপ বলতে হচ্ছে কি, ছেলেরও বাপ মেয়েরও বাপ, মানে তিন নাম্বার একজন বাবা তারা তৈরি করেন। তো এই উকিল বাপ কি করে, ছেলের সাথে দেখা করে, মেয়ের সাথে দেখা করে, এ উভয়ের ভিতরে একটা কথোপকথন কি করে আমি সেটা জানি না, তারা একটা উকিল বাপ। তো আমি ফ্রেশ করলাম কি বা কোন বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। তারা নিজেরা তো গুনায় জড়িত হয়তো হয়, এবং যিনি বিবাহ পড়াবেন, যিনি যে আলেম বিবাহ পড়াবেন, ওই আলেমকেও তারা সেই কবিরা গুনাহ থেকে রেহাই দেন না। সেটা আবার কিভাবে? সেটা হচ্ছে যে যিনি বিবাহ পড়াবেন আর যিনি কাজী কাবিন তৈরি করবেন, নিকাহনামা তৈরি করবেন, তো উনি আসলেন, উনি আসার পরে মেয়ের বাবার নাম, ছেলের বাবার নাম এবং সব ডিটেলস উনি লিখলেন। লিখার পরে যিনি বিবাহ পড়াবেন ওনার নাম লিখলেন, সবার নাম লিখে মেয়ের স্বাক্ষর নিয়ে, ছেলের স্বাক্ষর নিয়ে সব চলে গেলেন উনি। এখন হুজুরের পালা, হুজুরের বিবাহ পড়াবেন।
তো হুজুরে বিবাহ পড়াতে আসার পরে হুজুরে বসছেন এখানে। এখন নিয়ম হচ্ছে মেয়ের পক্ষ থেকে একজন মাহরাম পুরুষ যে মেয়ের সাথে দেখা করতে পারবে, মেয়ের মামা, মেয়ের চাচা, মেয়ের বড় ভাই, মেয়ের বাবা, মেয়ের দাদা, হ্যাঁ, যেই সমস্ত পুরুষ লোক ওই কন্যার সাথে যিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন ওই মেয়ের সাথে দেখা করতে পারবেন, ওই ধরনের ওই একজন পুরুষ, অর্থাৎ যতটা তার কাছের পুরুষ হলে ভালো হয়, নিয়ম হচ্ছে এটা, হয়তো বা মেয়ের বাবা অথবা মেয়ের বড় ভাই, এরা মেয়ের পক্ষ থেকে এজেন্ট নিয়ে আসবেন, অর্থাৎ প্রস্তাব নিয়ে আসবেন যে কুলসুম, রোকেয়া, খাদিজা, আমি তোমাকে অমুক ছেলের কাছে বিবাহ দিতে চাই, তুমি কি রাজি? তখন মেয়ে বলবে যে হ্যাঁ বাবা আমি রাজি। এই যে এই প্রস্তাবটা তার কাছ থেকে প্রস্তাব নিয়ে আসবে, অর্থাৎ এজিন যেটাকে আমরা বলি, এজিন নিয়ে আসবে। তো যিনি এজিন নিয়ে আসবে উনি হুজুরের সামনে বসবেন, পাশে দুই পক্ষের সাক্ষীদ্বয় থাকবেন এবং ছেলে উপস্থিত থাকবেন। হুজুর সাহেব খুতবা দিবেন। খুতবা দিয়ে বসে হুজুর যেটা বলতে বলবেন যিনি এজিন নিয়ে আসলেন ওনাকে, যে আমি আমার মেয়েকে বা আমি আমার বোনকে অমুক জায়গার অমুক মেয়ার ছেলের কাছে এত টাকা দেনমোহর ধার্য করিয়া তোমার কাছে আমি নিকা দিলাম, তুমি বলো আলহামদুলিল্লাহ কবুল। এটা হচ্ছে বিবাহের নিয়ম। তা আমাদের এই যে অঞ্চলগুলোতে আমি ইমামতি করেছি, এই অঞ্চলগুলোর নিয়ম কি আপনারা জানেন? সেটা হচ্ছে হুজুরকে দুই পক্ষের সাক্ষী দেয় এবং যিনি উকিল বাব উনি থাকবে সবার সামনে, এবং হুজুর যিনি বিবাহ পড়াবেন উনি এজিন আনতে যাবেন। এজিন উনি কি করবেন, উনি ওখানে গিয়ে মেয়ের সামনাসামনি হয়ে বলবেন মেয়েকে, এই রোকেয়া, হ্যাঁ, অমুক এলাকার ছেলে, অমুক এলাকার ছেলে অমুককে অমুকের কাছে তোমাকে বিবাহ দিতে চাই, তুমি কি রাজি আছো? যদি রাজি থাকো তাহলে আলহামদুলিল্লাহ কবুল বলো। তখন এই মেয়ে কি করে জানেন, এই মেয়ের সাথে কিন্তু, মেয়ে কিন্তু ওই রুমে একা থাকে না, এই মেয়ের কাছে, এই মেয়ের আশেপাশে আরো 8-10 জন কুমারী কুমারী সুন্দরী সুন্দরী নারীরা বসে থাকেন, সুন্দরী সুন্দরী নারীরা বসে থাকেন। আর আপনারা তো জানেন বিবাহ উৎসবে বেহায়াপনা, বেলজ্জা নারীরা কিভাবে সাজসজ্জা করে, যাদের লজ্জাবোধ বলতে কিছু নাই, তারা এমন পরিমাণ সাজসজ্জা করে, এমন পরিমাণ ওখানে উপস্থিত হয় যে আল্লাহ তাআলা বলেছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতুল উলা। তারা জাহিলিয়াতের যুগকে হার মানিয়ে তারা এতটা বেহায়াভাবে বেলজ্জাভাবে ওই মজলিসে উপস্থিত হয়।
তো এরকম একটা বেপর্দা মজলিসে ইমাম সাহেবকে সেখানে নিয়ে হাজির করে, যে বলে হুজুর আপনি গিয়ে মেয়ের পক্ষ থেকে এজিন নিয়ে আসেন। তো যাই হোক, এমন পরিবেশে আমি 20-22 বার পরিবেশের সম্মুখীন হয়েছি মহতারাম। তো এখানে আপনারা বলতে পারেন তাহলে হুজুর আপনি কি কবিরা গুনাহ করেছেন? এখন তাদেরকে বলতে, তাদেরকে বুঝাতে আমরা বাধ্য হয়েছি। আমি শুধু আমি নয়, ইতিপূর্বে যেই সমস্ত ইমাম সাহেবগণ এই সমস্ত মসজিদগুলোতে ছিলেন তারা এরকম হয়তোবা তারা অবশ্যই প্রতিবাদ করেছিলেন, কিন্তু এখানে সর্বশেষ কি করার, তো কিছু তো করার নাই। তো এখন তাদেরকে বললাম আপনারা একটা পর্দা দেন, পর্দা দিয়ে মহিলারা ওপাশে থাকবে, যিনি বিবাহ পড়াবেন উনি এই সাইডে থাকবেন। তো যাই হোক, পরিশেষে এটাই হলো। এখন এখানে আরও অনেক কিছু নাটক আছে, শুধু তাই নয়। সেটা হচ্ছে মেয়েকে যখন এই প্রস্তাব দেওয়া হলো, মেয়ে কবুল বলে না। কিরে কবুল বলে না কেন? তা এখন আশপাশে যারা সঙ্গিনী আছে, সুন্দরীরা, যারা বেলজ্জা বেহায়াপনা নারীরা আছেন, তো এনারা বলেন যে আমরা সহজে কবুল বলবো না। তাহলে সহজে কবুল বলবেন না কেন? বলে আমাদেরকে টিপস দিতে হবে। টিপস কি? বলে আমাদের কবুলের দাম আছে, কবুল নিতে হলে আমাদেরকে টাকা দিতে হবে। তো ঠিক আছে, তো যিনি টাকা দিবেন, টাকা দিতে হবে কে? ছেলের পক্ষে এবং মেয়ের পক্ষে যেই বেড়া উকিল বাব, ওই বেড়ায় টাকা দিতে হবে। ঠিক আছে, তো ঠিক উনি হাদিয়া হিসাবে কিছু টাকা সম্মানী হিসাবে দিলেন, যেহেতু কবুল নিতে হবে ওনার কাছ থেকে, কবুল না নিলে তো আর বিবাহই হবে না। তো যাই হোক, ধরেন 500 টাকা দিল। তা এখন ওনারা আশপাশের সঙ্গীরা বলে এবার হুজুর বলেন, এবার কবুল বলেন। তা আশপাশের সঙ্গীরা বলে হুজুর এত সহজে আমাদের কবুল নেওয়া যাবে না, বলে আরও কিছু দিতে হবে। পরে আরও 500 টাকা দিল। এটা আমি গত কয়েকদিন আগে আপনার 10-12 দিন আগে একটা বিবাহ পড়িয়েছিলাম, আমি যেখানে ইমামতি করি। তো ওনাকে আরও 500 টাকা ওনাদেরকে দিলেন, বলে যে কবুল বলেন, এখনও বললেন নাকি কবুল বলবে না। তো যাই হোক, দিতে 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 আপনার 2500 টাকা দিল। তারপরেও বলে যে এত তাড়াতাড়ি হবে না। যাই হোক, পরিশেষে উকিল বাব এবং মেয়ের পক্ষের একজন গার্জিয়ান ওখানে ছিলেন, তো উনি বলছেন যে ফাইজলামি কম করো, তাড়াতাড়ি কবুল বলো। তো দেখেন, এমন একটা খুশির পরিবেশকে, এমন একটা সুন্দর পরিবেশকে অশান্ত করলো কারা? বলে যার শুরুতে বিসমিল্লাতে ভুল, তার সারা জিন্দিগি ভুলে ভুলে ভরা। যে ব্যক্তি ইসলাম মানবে না, যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রসুলের সুরত সিরত তার দিলের ভিতরে ধারণ করবে না, যে আল্লাহ এবং আল্লাহ রসুলের দিনের উপরে নিজেকে নিজে অটল রাখবে না, নিয়োজিত রাখবে না, নিজেকে নিজে জড়াবে না, ওই ব্যক্তির সব জায়গায় ভুল হবে। প্রথমে যদিও দেখেন সেখানে আনন্দ খুশি, কিন্তু পরিশেষে সেখানে জিরো ফল আসবে। প্রিয় ভাই, তো এখানে যাই হোক, এখানে 2500 টাকা উকিল বাপ দিয়ে আসলেন কবুল নিয়ে, তারপরও কবুল মেয়ে আসতে বলে, জোরে শোনা যায় না। যাই হোক, সেখান থেকে কবুল নিয়ে আসা হলো। এখন আসার পরে এই বিবাহ শাদী পড়ানো হলো। যাই হোক, এটা তো বাকিটা পুরুষের সামনে খুতবা দিয়ে বিবাহ পড়াইলাম। তো এখানে দেখেন, এই যে হুজুরকে দিয়ে এত কষ্ট করালো, হুজুরকে দিয়ে এত পরিশ্রম করালো, তারা হুজুরকে হাদিয়া দিল মাত্র 500 টাকা। আর সেটা অন্য একজন খুঁজে আনতে হয় যে কি হুজুরে চলে যায়, হুজুরকে কি টাকা দিবেন না? তো দেখেন আজকে আমরা কতটা ভুল এবং কতটা অধপতনের মধ্যে আছি। প্রিয় ভাই, এই যে কুপ্রথা, ভুল, বিদআত, মূল সুন্দর একটা পরিবেশকে অসুন্দরে পরিণত করলো কারা? আমাদের মতন কিছু আলেম সমাজ, আমাদের মতো কিছু বুদ্ধিজীবীরা প্রতিবাদ না করার কারণে, এদেরকে দিন বুঝানো না বুঝানোর কারণে। যাই হোক, এই হইল বিবাহ নিয়ে, বিবাহ পড়ানো নিয়ে একটা কুপ্রথা এবং ভুল ধারণা এবং অনিয়ম। যারা কুমিল্লা, নরসিংদী, নারায়ণগঞ্জের মানুষ, আমি যেই অঞ্চলগুলোতে ছিলাম, তারা এই ধরনের ভুল প্রথাগুলো তারা চালু করে। এটা হচ্ছে এই সমাজের একটা রীতি। এরকম না হলে নাকি বিবাহই তাদের হয় না, যদি হুজুর এজিন না আনতে যায়। তা আমি অন্য এক জায়গায় আরেকটি ঘটনা আপনাদের সাথে আমি শেয়ার করবো ইনশাল্লাহ, যেহেতু ভিডিওটি লম্বা হয়ে গেছে। পরবর্তীতে আমি আপনাদের সাথে আবার কথা বলবো। প্রিয় ভাইয়েরা, এই বিবাহ নিয়ে কুপ্রথা, বিবাহ পড়ানো নিয়ে আরও তিনটা ঘটনা আমার সাথে ব্যক্তিগতভাবে ঘটেছে। এগুলো আমি আপনাদের সাথে অন্য ভিডিওতে ইনশাল্লাহ শেয়ার করব। প্রিয় ভাইয়েরা, আমি আপনি কবে সচেতন হব? আমরা এখনই সোচ্চার হতে হবে, মানুষকে দিন বুঝাতে হবে, নিজে দিনের প্রতি, নিজে দিনের উপরে চলতে হবে। মসজিদের মেম্বার থেকে এই কথাগুলো আমাদের সকলকে বলতে হবে, যাতে এই গুনাহগুলো, কবিরা গুনাহ, এই বেফরদাগিরি কোনো আলেম এবং কোনো ব্যক্তিরা যেন না করে। উকিল বাপ বলতে কোনো বাপ নাই। দুই পক্ষের দুইজন দায়িত্বশীল লোক থাকবে, বা যেটাকে আমরা রায়বার বলি, যে একজন মধ্যস্থ করে ওই ব্যক্তি থাকতে পারে। তো ওই ব্যক্তি তো মেয়ের সাথে দেখা করার তার অনুমতি নেই। উকিল বাপ কি এখানে? উকিল কোন বাপ কোনো শব্দ নাই। প্রিয় ভাইয়েরা, এগুলো সোচ্চার হতে হবে। ইসলাম আপনাকে কি বলছে, আল্লাহ রসুল আপনাকে কি বলছে, কোরআন আপনাকে কি বলে, হাদিস আপনাকে কি বলে, আলেমরা কি বলে, এগুলোর প্রতি খেয়াল রেখে ইসলামের প্রতি, ইসলামের উপরে আমাদের সকলকে সবসময় অটুট থাকতে হবে, চলমান থাকতে হবে, চলতে হবে, পরিবারগুলোকে চালাতে হবে। প্রিয় ভাইয়েরা, যারা এতক্ষণ সময় দিয়ে এই মূল্যবান কথাগুলো শুনেছেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাইয়েরা, আমার কথায় যদি কোনো ভুল হয় বা আপনার দিলের ভিতরে যদি কোনো পরামর্শমূলক চিন্তা ভাবনা আসে, তাহলে কমেন্ট বক্সে এসে আপনি আমাকে নসিহত করে যাবেন, পরামর্শ দিয়ে যাবেন। প্রিয় ভাইয়েরা, ভিডিওটি আপনি আপনার নিজের ওয়ালে শেয়ার করতে পারেন, কোনো অসুবিধা নাই। যারা এতক্ষণ সময় দিয়ে ভিডিওটি দেখেছেন, যদি আপনি আমার চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করে থাকেন তো ধন্যবাদ, আর যদি না করে থাকেন তো প্রিয় ভাই করুন। যদি ভালো না লাগে দেখতে দেখতে থাকুন, দেখতে দেখতে আপনার একসময় ভালো লেগেও যেতে পারে। প্রিয় ভাইয়েরা ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য এক ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।